প্রিয় দেশবাসী, দেশের একটা ক্রান্তি লগ্নে শোকাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি। আপনাদেরকে বলতে চাচ্ছি, আজকে জানাতে চাচ্ছি, ভেবেছিলাম জানাবো না, কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি। কারণ আপনারা জানেন, আপনাদেরকে বলতেছি, আজকে সকালবেলা মাহবুব জারা গিনি এমপি, মাহবুব জারা এমপি আমাদেরকে ফোন করে আমাদেরকে বলেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সাথে দেখা করতে চাই, গণভবন আসুন, আমাদের সাথে আলোচনা করুন, আপনাদের পরিবার সহ আসুন, বাবা মা সহ আসুন। আমরা প্রত্যাখ্যান করেছিলাম, বলেছি ওনার হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে, ওনাকে বলুন সেই হাত পরিষ্কার করতে, তারপর কেবল আমরা আসবো, তারপর আমরা তার সাথে কথা বলবো কিনা ভেবে দেখবো। আবারও বলতেছি, আজকে সকালবেলা তিনি আমাদেরকে প্রধানমন্ত্রী, রক্তখেকো প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য গণভবনে যেতে। আমরা বলেছিলাম, আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহ যেন যাই। আমি বলেছি যে হচ্ছে ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে, ওনাকে বলুন সেই রক্ত পরিষ্কার করতে, তারপর কেবল আমরা ভাববো ওনার সাথে দেখা করবো কিনা। কিন্তু দুপুর না হতেই উনি সেই একই কাজ শুরু করেছেন, আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছেন, আবার আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছেন। উত্তরায়, খুলনায়, হবিগঞ্জে, টাঙ্গাইলে, সিলেটে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আজকে প্রায় 7-8 জন ভাইকে হত্যা করা হয়েছে, শিশুকে হত্যা করা হয়েছে সিলেটে। আবারও উনি রক্তের খেলা মেতে উঠেছেন। একটা রক্তখেকো সরকার কিভাবে ক্ষমতায় থাকতেছে, কিভাবে থাকতেছে আমরা বুঝতে পারতেছি না। এই দেশের মানুষ রাস্তায় নামবে, খালি হাতে নামবে, উনি ডিরেক্ট গুলি করে মেরে ফেলবেন। বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন, মাথার খুলি উড়াইয়া দিচ্ছেন। এগুলো কোন ধরনের অবিচার ভাবে বাস করতেছি? এটা কোন ধরনের রাষ্ট্র? সভ্য রাষ্ট্র? এই রাষ্ট্রের মানুষজন কি মরে গেছে? আর আমরা কি আর বেঁচে থাকার অধিকার রাখি না? প্রতিটা মানুষ কি ওনার কাছে জিম্মি হয়ে আছে? যাকে ইচ্ছা তাকে হত্যা করবে, যাকে ইচ্ছা তাকে খুন করবে, এটা চলতে পারে না। এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি, আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আর আগামী কালকের পরে পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। সর্বাত্মক অসহযোগ, কোনো ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে, এই সরকারের অফিসে যাওয়া হবে না, কেউ তার অফিসে যাবে না, কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে, সচিবালয় বন্ধ থাকবে, এভরিথিং বন্ধ থাকবে। গণভবনে কোনো বাস গাড়ি ঢুকবে না, বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না, এভরিথিং অফ থাকবে। এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে। কেউ ট্যাক্স দিবেন না, প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না, গ্যাস বিল দেওয়া যাবে না, প্রয়োজনে কাঠে রান্না করা হবে, প্রয়োজনে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি জ্বালানো হবে। তারপরে যদি বিদ্যুৎ চলে যায়, যদি বিদ্যুৎ লাইন কেটে দেয়, তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করেন প্রয়োজনে। তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না। এটা খুনি সরকার, আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে। আমাদের মুখে এক কথা বলে সকালে কান্নাকাটি করতেছিল যে হচ্ছে এই লাশগুলো দায় কে নিবে, আর বিকাল না হতে আবার লাশ ফেলতেছে রাস্তায়। মানে দোমুখ সাপ।
দুমুখো সাপ, সকালে এক কথা বলে, বিকেলে আরেক কথা বলে। আমাদের সাথে বলেছিলাম যে আমাদের সাথে 14 তারিখ 15 তারিখ আমাদের সাথে বসেছিলেন, ওনার সাথে আলোচনা করবেন, কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে। উনি একটা নৃশংসতা চালাচ্ছে বাংলাদেশে, কোনো ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে। ছেলেদেরকে, শিশুদেরকে, বাচ্চাদেরকে, মেয়েদেরকে হত্যা করতেছে। ছাত্রলীগ যুবলীগ গুলি নিয়ে রাস্তায় নামতেছে। ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামিয়ে আমার ভাই বোনদেরকে হত্যা করতেছে। আর বসে থাকা যায় না। আমরা সারা দেশের ছাত্র, নাগরিক, অভিভাবক, যে যে অবস্থানে আছেন, মা বোন, প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনারা প্রত্যেকে রাজপথে থাকবেন, প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন। আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, এটা আপনাদের দায়বদ্ধতা। আপনাদেরকে বলতেছি, প্রতিটা লাশের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে, প্রতিটা শহীদের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে। আমি সারা দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো, আপনার যদি একটু লজ্জিত হন, আপনি যদি এই বিচার চান, আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান, আপনি ঘরে থাকতে পারেন না। আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে। প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করুন, বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং কমিটি, প্রতিটা ভবনের কমিটির আপনার মিটিং ডাকুন, মিটিং ডেকে সিদ্ধান্ত নিন, সবাই একত্রিত হয়ে নামবেন। প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন, আপনার প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন, রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত না এই রক্ত খেকো তার কাজ বন্ধ না করে এবং এই রক্ত খেকো যেন আর না থাকতে পারে। স্পষ্ট বার্তা, বারবার ছাত্রদেরকে হত্যা করবে, নাগরিকদেরকে হত্যা করবে, বারবার এই দেশের মানুষকে হত্যা করবে, আবার সেই ক্ষমতায় বসবে, আমার ট্যাক্সের টাকায় গাড়িতে চলবে, যাদের ট্যাক্সের টাকায় উনি গাড়িতে চলেন, সেই ট্যাক্সের টাকায় যে ট্যাক্স, সেই নাগরিকদেরকে হত্যা করবেন বারবার, এবং ক্ষমতায় বসে ওনারা ওনাদের মতো করে আবার হাস্যরস সৃষ্টি করবেন, নাটকবাজি করবেন। এটা আর চলতে দেয়া যাচ্ছে না, এটা আর চলতে দেয়া যাবে না। আপনাদেরকে বলতেছি, এটা আর চলতে দেয়া যাবে না। প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন। প্রতিটা ঘর, মহল্লা, প্রতিটা পাড়া, প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন। কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে, এবং পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। কোনো ধরনের সহযোগিতা করা হবে না। প্রত্যেকটা দল, প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিতভাবে ঘোষণা দিন। প্রতিটা দলকে বলবো, বিএনপি হোক, বাম হোক, ডান হোক, যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদাত্ত আহ্বান। ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল, ডান দল হলে ডান দল, বাম দল হলে বাম দল, জাতীয় ঐক্যমতে প্রত্যেকে রাস্তায় নেমে আসবেন। প্রত্যেকে রাস্তায় নেমে ঐক্যবদ্ধভাবে আপনারা জানান দিবেন, এইটা বাংলাদেশে চলতে পারে না, কোনো রক্ত খেকো এইভাবে থাকতে পারে না, বারবার রক্ত ঝরিয়ে তারা ক্ষমতায় থাকবে তা হতে পারে না। তিনি আজকে সকালে আমাদেরকে বলেছেন, আমাদেরকে দাওয়াত করতেছেন যে আমার বাবা মাকে নিয়ে আমি ওনার গণভবনে যেতাম, যে ওনাদের সাথে আলোচনা করতাম। জাস্ট একটা কথাই বলেছি, ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে, উনি ওই রক্তাক্ত হাত পরিষ্কার করুন, তারপর আমরা গণভবনে যাবো কিনা ভেবে দেখবো। কিন্তু তিনি তো রক্তাক্ত হাত পরিষ্কার করার সিদ্ধান্ত নেনই নেই, তিনি বরং আরো রক্ত ঝরানোর পথ বেছে নিয়েছেন। বাংলাদেশের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সেনাবাহিনীকে বলবো, আপনাদেরকে বলতেছি, আপনাদের ছেলে সন্তানরাও আন্দোলন করতেছে, আপনাদের ছেলে সন্তানরাও বিশ্ববিদ্যালয়ে পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, তাদেরকে হত্যা করা হচ্ছে। ভুলে যাওয়ার নাম মতিঝিলে সেই পুলিশের কথা, যার সন্তানের বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল আরেক পুলিশের গুলিতে যাত্রাবাড়ি থেকে। সে প্রশ্ন করেছিল, স্যার একটা ছেলেকে মারতে কয়টা গুলি লাগে? তো আপনাদেরকে বলতেছি, আপনারা জনগণের পাশে দাঁড়ান। পুলিশ বাহিনীকে বলবো আর গুলি ছুটবেন না, দয়া করে। আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই অনুজ, আপনারা আর গুলি ছুটবেন না, আপনারা বন্ধ করুন, আপনারা এই সরকারকে অসহযোগিতা করুন। আপনাদেরকে বলতেছি, এই সরকারকে অসহযোগিতা করুন, র্যাব বাহিনীকে, পুলিশ বাহিনীকে, যত আইন শৃঙ্খলা বাহিনী আছে প্রত্যেককে বলুন, বলতেছি আপনারা আপনাদের ব্যারাকে ফিরে যান, আর কোনো ভাইদের হত্যা করবেন না। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণ থাকবে। প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে থেকে রাজপথে থাকবে, যতক্ষণ পর্যন্ত না এই রক্ত খেকর রক্ত ঝরানোর স্বাদ না মিটে। প্রয়োজনে আমরা আরো রক্ত দিব, তারপরে আমরা এই ক্যাব ছাড়ছি না। প্রিয় দেশবাসী, আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধভাবে রাজপথে নামুন এবং কালকে বিক্ষোভ মিছিল পালিত হবে। পরশু দিন থেকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। ট্যাক্স দেওয়া হবে না, সরকারকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না। প্রত্যেকটা অফিস আদালত বন্ধ থাকবে, সচিবালয় থেকে শুরু করে একটা প্রাইমারি স্কুল পর্যন্ত সব বন্ধ থাকবে কালকে থেকে। কালকে থেকে এদেশের মানুষ তাদের ঐক্যবদ্ধ শক্তির প্রমাণ দিবে এবং রাজপথে লড়াই করবে। ধন্যবাদ।
অস্থির মধ্যপ্রাচ্য, হিজবুল্লাহ, হামাস, হুতি এই তিন সশস্ত্র গোষ্ঠী ইসরায়েলে হামলার পরিকল্পনা ঘোষণা করেছে। ইসরায়েল তাদের হামলা মোকাবেলা করে আবারও তার প্রতি উত্তর দেওয়ার ঘোষণা করেছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা চলছে, যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। নতুন করে যুক্ত হয়েছে বাংলাদেশে কোটা আন্দোলন। সর্বশেষ তথ্য অনুযায়ী কোটা আন্দোলনকারীদের ঘোষণা, রবিবার থেকে বাংলাদেশে অসহযোগ আন্দোলন শুরু হতে যাচ্ছে। এই পরিস্থিতিতে যারা বাংলাদেশে যাবেন, প্রস্তুতি নিয়েছেন, আপনাকে অবশ্যই বলবো, পরামর্শ দেব, অনুরোধ করব, একান্তই প্রয়োজন ব্যতীত ঠিক এই সময় দেশে যাওয়া থেকে বিরত থাকুন। মধ্যপ্রাচ্য সংকট বিবেচনা এবং বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায় মনে রাখবেন, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে, প্রবাসে থাকতে আপনাকে অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যারা দেশ থেকে প্রবাসে আসবেন তাদের প্রতি পরামর্শ হচ্ছে 2 দিন, 3 দিন, এক সপ্তাহ আগে ঢাকায় চলে আসার চেষ্টা করবেন। ঢাকায় চলে আসলে আপনি এয়ারপোর্টে প্রবেশ করতে পারার জন্য নির্ধারিত সময় ব্যবহার করতে পারবেন, কারণ যখন আপনি ঢাকার ভেতরে অবস্থান করবেন তখন এয়ারপোর্টে যাওয়াটা আপনার জন্য খুব একটা কঠিন হবে না, যেহেতু আপনার সাথে রয়েছে পাসপোর্ট, টিকিট বা ভিসার কপি। এই ডকুমেন্টসগুলো আপনার ফাঁস হিসেবে আপনাকে এয়ারপোর্টে যাওয়ার জন্য সহযোগিতা করবে। একই সাথে আপনি সকল সেক্টরের লোকজনের কাছ থেকে সহযোগিতা পাবেন। যেহেতু আপনি একজন প্রবাসী, প্রবাসে যাবেন, চেষ্টা করবেন এয়ারপোর্টে বা ঢাকায় যাওয়ার সময় ব্যক্তিগত পরিচিত বা আত্মীয় স্বজনের গাড়ি ব্যবহার করার জন্য। বর্তমান সময় অপরিচিত ব্যক্তির গাড়ি ব্যবহার করা থেকে বিরত থাকুন। যারা নতুন বিষয়ে আসবেন, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে সর্বোচ্চ চেষ্টা করবেন অনেক আগে থেকে আপনার টিকিট কনফার্ম করার জন্য।
সাধারণত আমরা দেখি একটি ভিসার মেয়াদ শেষের দিন বা একদিন দুই দিন হাতে রেখে ফ্লাইট কনফার্ম করে থাকে ট্রাভেলস বা দালালরা। তাদের সাথে অগ্রিম কথা বলে নিন, এক মাস আগে আপনার টিকিট কনফার্ম করার চেষ্টা করুন। এতে করে আপনার ভিসা বাতিল হওয়ার মতো দুর্ঘটনা থেকে নিজেকে নিরাপদ রাখতে পারবেন। যেহেতু 5 লাখ থেকে 10 লাখ টাকা খরচ করে একটি ভিসা খরিদ করছেন, শুধুমাত্র টাইম ওভার হয়ে যাওয়ার কারণে আপনার ভিসাটা বাতিল হচ্ছে। মনে রাখবেন, ভিসা বাতিল হয়ে যাওয়ার পর আপনি টাকার জন্য কাউকেই ধরতে পারবেন না, এটার সম্পূর্ণ দায়ভার আপনার কাছে চলে যাবে। যারা টিকিট কনফার্ম করে ফেলেছেন, দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছেন, তাদেরকে বলবো অগ্রিম আপনার পাসপোর্ট ফটোকপি, ভিসার ফটোকপি, আপনার টিকিটের ফটোকপি দেশে হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে পাঠিয়ে দিবেন, যাতে করে যারা আপনাকে গ্রহণ করার জন্য এয়ারপোর্টে আসবে তারা সেটি ডকুমেন্টস হিসেবে দেখাতে পারে। এতে করে আপনার নিরাপদে দেশে যাওয়াটা নিশ্চিত হবে। চেষ্টা করবেন প্রয়োজন ব্যতীত ঠিক এই সময় দেশে যাওয়া থেকে বিরত থাকার জন্য। ইনফোর সাথে শেয়ার করে দিবেন, সকল মানুষই উপকৃত হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।